সবাইকে রায়নবো ব্লগে স্বাগতম জানাই। আবারও আমরা আজকে একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নিউ টাউনে। নিউ টাউনে হনুমান মন্দির আজকে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে শেয়ার করব হনুমান মন্দির। দূরে দেখা যাচ্ছে সেই উঁচু যে পিলারের মতন, সেটি কিন্তু হনুমান দেবের একটি বিশাল আকার মূর্তি। চলুন মন্দিরের কাছে যাওয়া যাক। নিউ টাউন থেকে ইকো পার্কের পাশে, একদম পাশেই কিন্তু এই হনুমান মন্দির। দেখুন, আমরা একদম হনুমান মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, সাইড ভিউ। এইখানে আপনারা গাড়িগুলোকে পার্ক করতে পারবেন এবং এখানে বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। এবং এইটা হচ্ছে মেন গেট, যাচ্ছি কাছে। এটি হচ্ছে মেন গেট এই হনুমান মন্দিরের। এই যে দেখুন, বিশাল আকারে হনুমানজি দাঁড়িয়ে আছে। এদিকে প্যারার দোকান আছে, আপনারা এখানে প্যারার দোকান আছে, পুজো দিতে পারবেন আপনারা। এদিকেও প্যারার দোকান আছে, আপনারা দেখতে পাচ্ছেন, পুজো দিতে পারবেন আপনারা, পতাকা কিনতে পারবেন। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে মন্দিরের ভেতরে দুখানা দোকান আছে, আপনারা এখান থেকে যদি মনে করেন এখান থেকে নানা রকম দ্রব্য সামগ্রী, প্রসাদ, এগুলো সব আপনারা এখান থেকে কিনতে পারবেন। বাইরের স্টল থেকে আপনাদের যদি মনে হয় দাম বেশি, তাহলে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে গীতা পেয়ে যাবেন, হনুমানজির নানা রকম বই পাবেন, হনুমান চল্লিশা পাবেন। হনুমানজির মন্দির, নিচে তার প্রতিচ্ছবি। দাঁড়িয়ে আছে এখন একদম আমাদের পরমেশ্বর মহাদেব, তার মূর্তির সামনে।
বন্দনাদি গেলে।
হিন্দুদের এক ঐতিহ্য এই মন্দির নিউ টাউনে গড়ে উঠেছে। দেখুন প্রতিটা দেয়ালে কিন্তু রাম লেখা আছে। এই রাম কিন্তু কোনো রাজনৈতিক রাম নয়, এটি এই জগতের কল্যাণকারী রাম। আরও ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, আশা করবো এখানেও কোনো একটি মূর্তি তৈরি করবে তারা। তো কাজ চলছে, আবারও আপনাদেরকে দেখাবো। কিন্তু এখন এই মুহূর্তে দেখুন হনুমানজির মূর্তি। এটিও একটি দোকান, মন্দিরের ভেতরে নানা রকম জিনিসপত্র এখানে পাবেন। এইটি হচ্ছে মেন রামের মন্দির। প্রভু শ্রীরাম, সীতা এবং লক্ষ্মণ এখানে বিরাজমান। প্রচুর মানুষের সমাগম হয় এখানে। এদিকে একটি সুন্দর মন্দির তৈরি হচ্ছে। এই দিকটা দেখুন, শ্রীকৃষ্ণের লীলাগুলো এখানে তুলে ধরা হয়েছে। মহাদেব শঙ্কর তার কিছু লীলা এখানে তুলে ধরা হয়েছে এবং এক বৃহৎ আকার বট এবং অশ্বত্থ জোড়া বৃক্ষ কিন্তু এখানে দেখা যাচ্ছে। নারায়ণের একটি রথ কিন্তু এখানে বিরাজমান, ভেতরে নারায়ণ বিরাজমান। ভোলে শঙ্কর যেখানে নারায়ণ তো সেখানে থাকবেই। সপ্ত ঘোড়ায় বিরাজমান নারায়ণ এক সুন্দর রথের রূপদান করেছেন এখানকার মন্দিরের যারা দায়িত্বে আছেন তারা। এবার আমরা প্রবেশ করব রামের, যেখানে রাম বিরাজমান সেইখানে। এটা হচ্ছে তার প্রবেশ পথ। সরাসরি আপনাদেরকে দেখাবো রামের সিংহাসন দেখবেন আমাদের নিউ টাউনের রামের মন্দির। সরাসরি আপনাদের সাথে RayanBow Vlog। Ram মন্দিরে ঢোকার মুহূর্তে কিন্তু বসে আছে ভোলে শঙ্কর। ছোট ছোট মন্দিরে সুসজ্জিত স্বর্ণ মন্দির যেটাকে বলে, মানে সোনা দিয়ে নয়, কাঁচ দিয়ে, সম্পূর্ণটাই কাঁচের, নিখুঁত কাঁচের কাজ করা মন্দির। এখানে আছেন রাধাকৃষ্ণ।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে কিন্তু আপনারা সরাসরি দেখছেন রামের মূর্তি, রাম লক্ষ্মণ এবং সীতা তিনজনের মূর্তি। রামচন্দ্রের জয়, লক্ষ্মণ এবং সীতার জয় হোক। এখানে আছে নারায়ণ লক্ষ্মী। পুরোটাই কিন্তু ভগবান শ্রী নারায়ণের লীলার নানা অংশ আপনারা দেখছেন, আমরা দেখাচ্ছি রায়ন ব্লগের মধ্যে দিয়ে। সম্পূর্ণ নিখুঁত কাজ দেখে বুঝতেই পারছেন, এবং প্রতিটা স্লিংয়ে কিন্তু কৃষ্ণের নানা লীলাকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, কেননা এরাও কিন্তু নারায়ণেরই অংশ, নারায়ণেরই রূপ, তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন। আছে শিবলিঙ্গ এবং তার সাথে মহাদেব এবং পার্বতী মূর্তি। শ্রী হনুমানজি পুরো পৃথিবীকে প্রদক্ষিণ করে রয়েছে, চার চতুর্দিকে, পৃথিবীর চতুর্দিকে হনুমানজি, আর এই গোটা পৃথিবীকে রাম হিসাবে চিহ্নিত করা হচ্ছে। আবারও বলে রাখি, এই রাম কিন্তু কোনো রাজনৈতিক রাম নয়, সবার হৃদয়ে যে রাম সেই রাম এটা। একটা রাক্ষসের মূর্তি আছে, তার ভেতর দিয়ে কিন্তু রাস্তা যাচ্ছি, রাস্তার ভেতর দিয়ে দেখা যাক কি আছে। কিছুই নেই, পুজো হচ্ছে এবং এখানে কীর্তন হচ্ছে।
প্রচুর মানুষের সমাগম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে নিউ টাউন থেকে সরাসরি হনুমান মন্দিরের পুরোটা দেখালাম আপনাদেরকে। হনুমান মন্দির এপাশেও একটি মন্দির তৈরি হচ্ছে, সুন্দর একটি মন্দির তৈরি হচ্ছে, শ্রী শ্যাম মন্দির তৈরি হচ্ছে কলকাতার এইটা, এবং তার সাথে হনুমান মন্দির আছে। সরাসরি আপনারা দেখলেন, আমরা দেখাবো আরও এরকম নানা রকম ভিডিও। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, তার কারণ আমরা নানা রকম ডিভোশনাল ভিডিও ব্লগ আপনাদের সামনে নিয়ে আসব। RayanBow Vlog আপনারা প্রত্যেকে যারা লাইক করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, যারা সাবস্ক্রাইব করে করেছেন তাদের প্রত্যেককে আমরা RayanBow Vlog-এর তরফ থেকে ধন্যবাদ জানাই। আবারও কোনো না কোনো ব্লগ নিয়ে ফিরবো, সাথে থাকবেন এবং দেখতে থাকবেন RayanBow Vlog। সবাই ভালো থাকবেন।